বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক, দক্ষিণ মনোহরপুর মাধ্যমিক বিদ্যালয়, কুমারখালী, কুষ্টিয়া। এইবার 2024 সালে আমাদের পরীক্ষার্থী ছিল 80 জন। এর মধ্যে জিপি 5 পেয়েছে 4 জন, আর বাদ বাকি এ আছে, এ মাইনাস আছে, পাস আছে। টোটাল পাস 60 জন এবং পাশের হার 75%। মোটামুটি সন্তোষজনক আর কি রেজাল্ট।
জিপিএ 5 কয়জন?
জিপিএ 5 পেয়েছে 4 জন।
স্কুল নিয়ে আপনার কোনো স্বপ্ন বা আকাঙ্ক্ষা আছে কিনা?
স্কুল নিয়ে আমার স্বপ্ন আছে। আমি যখন এই স্কুলে প্রধান শিক্ষক হই 16 সালে, তখন থেকেই আমার স্বপ্ন, আমি ম্যাক্সিমাম সময় স্কুলের পিছনে কাটাই এবং স্কুল নিয়েই যাতে আমার স্কুল ভালো রেজাল্ট হয় সেই দিকে। তো সেই দিকে আমি যতটুকু আপ্রাণ চেষ্টা করেছি, তার মধ্যে আমার গত 2 বছরের কথাই বলি, 22-23 আমাদের রেজাল্ট 97-98% এবং 99 পর্যন্ত আছে। এই বছরে শুধু 75%। আর স্কুল আমাদের স্কুলের অবকাঠামো, খেলাধুলা এবং অন্যান্য সব সার্বিক বিষয়ে উন্নতি হয়েছে। আমাদের অবকাঠামো বলতে বিদ্যালয়ের চারতলা বিল্ডিং, এটা আমি যখন গত এমপি জজ সাহেব আসে তখন তার মাধ্যমে ওটা চারতলা করা হয়। এবং বর্তমান এমপি উনি আগের পূর্বের সময় এখানে ছিলেন এবং তার মাধ্যমেই এই আমরা যে বিল্ডিং আছি এই দ্বিতল ভবন এবং ওই চারতলা ভবনের ভিত্তি স্থাপন মাননীয় সংসদ সদস্য রব সাহেবই করেন এবং তার হাত ধরেই এই স্কুলের উন্নতি দিন দিন হয়ে যাচ্ছে আর কি।
এখন স্কুলে আপনার চাহিদা কি? কি কি হলে আপনার ভালো হয়?
এখন আমাদের বর্তমান বিদ্যালয়ের প্রধান চাহিদা সেটা হচ্ছে যে আমাদের প্রাচীর, সীমানা প্রাচীর দরকার এবং আমাদের খেলার মাঠটা একটু সংকীর্ণ হয়ে গেছে। বিদ্যালয়ে একটা পুকুর আছে, পুকুরটা ভরাট করতে পারলে আমরা প্রাচীর প্লাস ফিল্ডের মেরামত বা রিপেয়ারের কাজ করে ফিল্ডটা সন্তোষজনক যেটা প্রয়োজন, মানে যতটুকু সীমানা দরকার ততটুকু আমাদের পূরণ হবে যদি আমরা বিদ্যালয়ের পুকুরটা ভরাট করতে পারি, তাহলে আমাদের আর সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আর পুরাতন ভবনের রিপেয়ারের কাজটা অতি জরুরি দরকার।
এই বিদ্যালয়টি যদি খুলনা বিভাগের মধ্যে শ্রেষ্ঠ বিদ্যালয় অর্জন করতে হয় তাহলে আপনার কি কি করণীয় করলে বলে আপনি মনে করেন এবং আপনি হেডমাস্টার হিসেবে কতটুকু বদ্ধপরিকর?
যদি শ্রেষ্ঠ স্কুল করতে হয়, আমার বর্তমান যতটুকু আছে তার নতুন করে স্কুলটাকে, যেমন আমার টিচার স্বল্পতা আছে, টিচার যদি ফুলফিল হয় তাহলে আমার পাঠদান সন্তোষজনক হবে এবং শিক্ষার্থী, সেই সাথে শিক্ষার্থী এবং অভিভাবকদের আমি মাঝে মাঝে তাদের ডাকি বা অভিভাবক মিটিং কল করি, মিটিংয়ে তাদেরকে বোঝানো হয় এবং আগামীতে যাতে আরও মিটিং বা তাদের সহযোগিতা এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখে শিক্ষার মান উন্নয়ন করে যাতে আমি মান ভালো হয়, অর্থাৎ 100% পাস, শুধু 100% পাসই না, সেই সাথে আমাদের প্লাস, অর্থাৎ যেটাকে আমরা নিয়ে গর্ব করি, প্লাস অমুক স্কুলে প্লাস এত পেয়েছে, তো সেইটা প্লাসের সংখ্যা ইনশাল্লাহ বাড়াবো। এবং বিদ্যালয়ের আরেকটা আমাদের চাহিদা আছে যেটা সায়েন্স বিল্ডিং, এটা করব এবং বিজ্ঞান ভবন, এটা আমার আশা আছে। এবং ছেলেদের নিয়ে আমি আশা করি এই বিদ্যালয়টা যদি সরকার যেহেতু পদক্ষেপ আছে কলেজেট করতে পারে, তাহলে কলেজেট স্কুলে পরিণত করবে, এই আশা আমার আছে এবং সেই চেষ্টায় আছে। এমপি মহোদয়ের সাথে কথা হয়েছে, এমপি আমাদের নিজে পার্শ্ববর্তী এবং প্রতিবেশী এবং আমাদের নিজের লোক, সেই ক্ষেত্রে আমাকে আশা দিচ্ছে পুকুর ভরাট এবং স্কুলের সীমানা প্রাচীর এই বিষয়ে তিনি অতি দ্রুতই কাজ করবেন বা মানে সম্পূর্ণ করার জন্য তাগিদ দিয়েছেন। এই ব্যাপারে আমাদের আশ্বাস দিয়েছেন, ইনশাল্লাহ হবে।
আমি আরেকটা আপনার প্রসঙ্গে, বিভিন্ন প্রসঙ্গে যেতে চাই যে আপনার বর্তমান যুগে আপনার অ্যান্ড্রয়েড যে মোবাইল, এই মোবাইল প্রত্যেকটা ছেলে এবং মেয়েদের হাতেই আমরা দেখতে পাচ্ছি এবং স্কুল কলেজে বিশেষ করে আপনার এই মাধ্যমিক স্তরে, সেই হিসাবে আপনি একদম হেড টিচার হিসেবে এই ব্যাপারে আপনার ব্যাপারে কতটুকু আপনার সচেতন এবং কতটুকু ব্যাপারে আপনারা অ্যালার্ট হিসেবে আপনার কাজ করেন?
আমি একটু ব্যাকে যাই এই বিষয়ে, সেটা হচ্ছে 2020 সাল 19, 20, 21 এই যে করোনার সময় আমাদের ওই সময় সরকার, শিক্ষামন্ত্রী সহ সবাই, যেহেতু স্কুল দীর্ঘদিন বন্ধ ছিল, ওইটা অনলাইনে ক্লাস করার জন্য আমাদের শিক্ষকদের প্রতি নির্দেশনা দেন। সেই নির্দেশনা মোতাবেক আমাদের বলা হয় শিক্ষার্থীদের হাতে স্মার্টফোন কিনে দেওয়া, মানে কিনে মানে তারা যেন গার্জেনের মাধ্যমে কিনে নিয়ে অনলাইনে স্মার্টফোনের মাধ্যমে ক্লাস করে। তো ওই সময় ম্যাক্সিমাম সবাই, যেহেতু গ্রামের প্রতিষ্ঠান, দরিদ্র পল্লী এলাকা, 50% ছেলে মেয়ে, আমি হয়তো আশা করি 50% ছেলে মেয়ে অনলাইনে স্মার্টফোনের মাধ্যমে ক্লাস করেছিল। তাতে আশা করি তাদের মানে এই ক্লাসের মাধ্যমে তারা অগ্রগতি তাদের হয়েছিল। কিন্তু এর একটা সাইড ইফেক্ট আমি আমার জ্ঞানে বা আমি যতটুকু তদারকি করি সেই তার মাধ্যমে বর্তমান ওই করোনা বাদে বর্তমান অর্থাৎ এই মুহূর্ত পর্যন্ত স্মার্টফোনের মাধ্যমে বর্তমানে ছেলেরা ওই দিকে ঝুঁকি বেশি দেখা যাচ্ছে যে ক্লাসের বই পড়া বাদ দিয়ে স্মার্টফোন নিয়ে তার ওই ফোনের মাধ্যমে ফোনে যত কিছু থাকে গেম বা অন্যান্য আনুষঙ্গিক কিছু থাকে সেইগুলোর প্রতি তাদের নজর বেশি থাকে, লেখাপড়ায় তাদের আগ্রহ কিছুটা অনেকটা কমে গেছে। আমি আশা করি এখন এই স্মার্টফোনকে কিভাবে বিকল্প হিসাবে ব্যবহার না করে ছেলেরা লেখাপড়ায় বইয়ের দিকে ফিরে আসে, সেইটা যদি সরকার বা কোনো মাধ্যম থাকে, তারা যদি ফোন বাদ দিয়ে বইয়ের মাধ্যমে, অতীতে যেমন বই লেখাপড়া করে অনেকেই মেধাবী জ্ঞানী হয়েছে, সেই দিকে নিলে ছেলেরা হয়তো এই স্মার্টফোনের যে কুফল আছে ওই কুফল থেকে আমি আশা করি বর্তমান সিচুয়েশন, এই নিউ জেনারেশন এনারা ওই কুফল থেকে বেঁচে যাবে এবং মেধা অর্থাৎ এই স্মার্টফোনের কারণে মেধাটা শূন্য হয়ে যাচ্ছে। এইভাবে শূন্য হচ্ছে যে একটা ছেলে পরীক্ষায় যদি অ্যাডমিশন টেস্টে নেওয়া হয়, আমরা যখন সিক্সে ভর্তি পরীক্ষা নিই, দেখা যায় তিনজন কি চারজন বেশি ভালো রেজাল্ট করতে পারে না, এবং এসএসসিতেও দেখা যাচ্ছে যে মেধাবী ছাত্র ছাত্রী কমিয়ে যাচ্ছে। তার কারণ তারা ঠিকমতো অধ্যয়ন অর্থাৎ বাড়িতে লেখাপড়া, টেবিলে লেখাপড়া করতে বসে না, ম্যাক্সিমাম সময় স্মার্টফোন নিয়ে ঘোরাঘুরি করে, যার কারণে আমার মনে হয় এর যদি বিকল্প কিছু করা যায়, স্মার্টফোনের পরিবর্তে বইয়ের দিকে আনার জন্যে, স্কুলমুখী করার জন্যে যতটা প্রয়োজন সেই কাজগুলো যদি আমরা school plus managing committee plus সরকার এবং অভিভাবক এই সমন্বয় করে যদি কিছু মানে একটা পদ্ধতি বের করা যায়, তাহলে আমি আশা করি তাতে বাচ্চারা উপকৃত হবে। ভবিষ্যতে নিউ জেনারেশন যারা মেধাশূন্য হবে না, তারা ভালো মেধাবী হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি পোস্টে তারা যেতে পারবে। আমি মনে করি এই কাজগুলো করি, আশা করি অবশ্যই তারা ফিরে আসবে লেখাপড়ায়।
আসলে এর জন্য কি অভিভাবকরাই মূলত দায়ী নাকি?
এটা আমি বলবো একভাবে মানে এককভাবে বললে ঠিক আমার মতে হবে না, কারণ অভিভাবক বেশিরভাগ ম্যাক্সিমামটাই অভিভাবক দায়ী। যেমন স্মার্টফোন যদি আমি বাচ্চাকে না দিই, শিক্ষকরা বা কোনো কমিটি বা অন্য কোনো এনজিও বা প্রধানরা তারা তো কিনে দিচ্ছে না, দিচ্ছে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, অভিভাবকরাই দিচ্ছে। তো এই কারণে প্রধান দায়ী অভিভাবকরাই, পরবর্তীতে আরও সমাজ প্রতিনিধি বা জনপ্রতিনিধি যারা আছে, এনারাও ওনাদেরও কিছু দায়িত্ব কর্তব্য আছে, এনারাও কিছু দেয়। আবার শিক্ষকরাও এর পিছনে শ্রম দিলেও শিক্ষকদের মূল্যায়ন অনেকটাই করা হয় না। তো সবাই না, 50% হয়তো শিক্ষকদের কথা শুনছে বা তার নিয়মকানুন মেনে চলছে, আর 50% অভিভাবকের মাধ্যমে তারা কি লেখাপড়া বা অন্যান্য আনুষঙ্গিক কার্যে জড়িত থাকতেছে। এই যার ফলে আমি আরেকটা কথা বলি, এই স্মার্টফোনের কারণেই যেমন ইভটিজিং ও অন্যান্য আর যাগুলো আছে এর থেকেই ছড়িয়ে পড়তেছে। আশা করি এটার বিকল্প পদ্ধতি বের করলে হয়তো এর থেকে আমাদের বাচ্চারা, নিউ জেনারেশন বেঁচে যাবে এবং মেধা শূন্য হবে না, তারা মেধাবী হবে ইনশাল্লাহ।